Hour news আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি ডিএ সংক্রান্ত উঠে এসেছে, যেটা আপনাদের সকল কর্মচারী বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করব, কারণ আপনারা ডিএ মামলার হঠাৎ করে আজকে একটি নাটকীয় মোড় কিন্তু আসতে চলেছে এবং এই ডিএ মামলা হঠাৎ করে কি নাটকীয় মোড় এলো এবং সময়সীমা শেষের দিনে এইরকম একটি নাটকীয় মোড় আসবে বলে আমরা আশাও করতে পারিনি। তো যাই হোক, কী নাটকীয় মোড় এলো এবং সময়সীমা শেষের দিনে সুপ্রিম কোর্টে মেনশনিংয়ের জন্য কিন্তু রাজ্যের আবেদন কি বলতে চাইছে আজকের এই প্রতিবেদন আমরা জানবো বিস্তারিতভাবে যে কি নাটকীয় মোড় এসেছে এই ডিএ সংক্রান্ত মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে। তবে যারা চ্যানেলে নতুন এসেছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন আপডেট পাওয়ার সাথে সাথে যাতে আমরা পেয়ে যাই, বিশেষ করে ডিএ সংক্রান্ত। কারণ এই যে ডিএর নাটকীয় মোড় আসতে চলেছে, যেটা আমরা হঠাৎ করেই খবর পেলাম, যেটা অবশ্যই আপনাদের সকলকে শেয়ার করব। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের অপেক্ষার অবসান যেন হচ্ছেই না, শেষই হচ্ছে না। সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি 8ই সেপ্টেম্বর শেষ হলেও রাজ্য সরকারের একটি নতুন পদক্ষেপ আবার চাঞ্চল্য কিন্তু ছড়িয়েছে সকল কর্মচারী বন্ধুদের মনে। এখন আমরা দেখব যে মামলাটি যে নতুন জল্পনা কল্পনা শুরু হয়েছে রাজ্য সরকারি কর্মচারী মহলে, সে আজকে কি রয়েছে, জল্পনা কল্পনার মূল তুঙ্গে বিষয়বস্তুটা কি ছিল না। 8ই সেপ্টেম্বর যে শুনানি শেষ হয়েছিল এটা আপনারা প্রত্যেকেই জানেন। মাননীয় বিচারপতিদ্বয় তাদের নতুন কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দেওয়ার জন্য প্রস্তাব বলেছিলেন, যে 2 সপ্তাহ সময় দিয়েছিল সরকারি কর্মচারী, সরকারের উকিল যারা রয়েছেন, মানে আইনজীবীরা রয়েছেন তাদেরকে, এবং তার পরবর্তী যে 1 সপ্তাহ সময় দিয়েছিল রাজ্য সরকারি যারা আইনজীবীরা রয়েছেন তাদেরকে তাদের বক্তব্য প্রত্যুত্তর দেওয়ার জন্য। এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানতাম। এখন হঠাৎ করে কি নাটকীয় মোড় নিল যাতে ডিএ মামলা হঠাৎ করে হুলুস থুলুস পড়ে গেল সকলের মনের মধ্যে, তা আমরা আজকে জানবো যে হঠাৎ করে গতকাল 21শে সেপ্টেম্বর রাত্রি 9টা 16 মিনিটে রাজ্যের advocate on record Shri Kunal Mimani কর্মচারী সংগঠনগুলির আইনজীবীদের কাছে একটি ইমেল পাঠান। সেই ইমেলে কি বক্তব্য পেশ করেছেন এই আইনজীবী? ইমেলে জানানো হয় যে রাজ্য সরকার আজ 22শে সেপ্টেম্বর অর্থাৎ সকাল 10টা 30 মিনিটে সুপ্রিম কোর্টে 12 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে ডিএ মামলার আবার মেনশন করতে চান। হঠাৎ করে কি এমন ঘটলো যে আবার তিনি মামলা মেনশন করতে চান? এবং এই ইমেলটি সরকারি কর্মচারী পরিষদ এবং Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের অ্যাডভোকেট অন রেকর্ডের পাঠানো হয়েছে এবং তাদের উপস্থিত কিন্তু থাকতে অনুরোধ করা হয়েছে এই ইমেলের মাধ্যমে।
এইখানে এই বার্তা কি বার্তা দিতে চাইছে রাজ্য সরকার? রাজ্য সরকারের এই হঠাৎ পদক্ষেপের কারণ নিয়ে কর্মচারী মহলে কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে। আইনি বিশেষজ্ঞদের মতে কিছু কিছু সম্ভাবনার কথা তারা উল্লেখ করেছেন। যেমন হতে পারে রাজ্য সরকার তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য আরও কিছুটা সময় চাইতে পারে, অথবা এমনও হতে পারে যে রাজ্য সরকার মামলা সংক্রান্ত কোনো নতুন তথ্য বা যুক্তি আদালতের সামনে তুলে ধরতে চায়। এটি রাজ্য সরকারের কোনো আইনি কৌশলও হতে পারে, যার মাধ্যমে তারা মামলার গতি প্রকৃতি পরিবর্তন করার কিন্তু চেষ্টা করতে পারে বা চেষ্টা আনতে পারে। এই কতগুলি উদ্দেশ্য নিয়ে কিন্তু হঠাৎ করে মেনশনের ধারণা বা মেনশন আদালতে মেনশন করার পক্ষেই কিন্তু স্পষ্ট হবে। এখন আজকে আমরা দেখব যে আজকের যে সুপ্রিম কোর্টের যে শুনানি হঠাৎ করে মেনশন করার পর যে শুনানি কি কি বক্তব্য উঠে এলো বা কি কি মেনশন করার পর কি কি যুক্তি খাড়া করেছে রাজ্য সরকারের যে আইনজীবীরা রয়েছেন, তাবড় তাবড় আইনজীবী, বিশেষ করে কপিল সিব্বল মহাশয়, তা আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো এই প্রতিবেদনে। চলুন দেখে নেওয়া যাক যে কি বক্তব্য পেশ করেছে। পশ্চিমবঙ্গের সকল সরকারি কর্মচারী বন্ধুদের বহু দীর্ঘ প্রতীক্ষিত যে মহার্ঘ ভাতা বা ডিএ মামলার মেনশন শুনানি কিন্তু আজকে হয়, অর্থাৎ 22শে সেপ্টেম্বর 2025। যদিও শুনানিটা খুব অল্প সময়ের জন্য হয়েছিল, তবে শুনানিতে কি বক্তব্য উঠে এলো আমরা একটু জানবো। এই শুনানি ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজ্যের পক্ষ থেকে তাদের লিখিত জমা দেওয়ার শেষ তারিখ ছিল এবং কর্মচারীদের বন্ধুদের পক্ষে যে পাল্টা যুক্তি উপস্থাপনের জন্য কথাও কিন্তু বলা হয়েছে, তার জন্য সময় কিন্তু আরও এক সপ্তাহ থাকছে। এখন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে এই মামলার মেনশনিং প্রক্রিয়াটি সম্পন্ন হয়, যা নিয়ে রাজ্য এবং কর্মী উভয় পক্ষের মধ্যে নিজেদের জয়ের বিষয়ে প্রত্যেকেই আশাবাদী। কারণ এই জয়ে একবার রাজ্য সরকারও ভাবছে যে আমরা জয়লাভ করব, আমাদের কর্মচারী বন্ধুদেরকে কাউকে টাকা দিতে হবে না, আমরা বেঁচে যাব। কিন্তু আবার এই দিকে কর্মচারী বন্ধুরাও কিন্তু জয়ের জন্য আশাবাদী রয়েছেন, তাদের বুক বাঁধছেন যে আমরা কবে আমাদের ন্যায্য অধিকার ফিরে পাবো। এখন সুপ্রিম কোর্টে আজকের যে বক্তব্য, মূল বিষয়বস্তু কী ছিল না, আজকের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয় রাজ্য সরকারের অবস্থান কিন্তু তুলে ধরেন। তার মূল যুক্তি কেন্দ্রবিন্দু ছিল All India Consumer Price Index মেনে, অর্থাৎ AICPI মেনে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি। এই বিষয়ে বিশেষ করে জানান লিখিত আকারে যে সুপ্রিম কোর্টে জানান যে দেশের মাত্র 4টি রাজ্যে বর্তমানে AICPI মেনে কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করেন। এই বক্তব্য লিখিত আকারে প্রদান করেন রাজ্যের তরফে যে আইনজীবী ছিলেন কপিল সিব্বল মহাশয়। এবং এর আগে 10টি রাজ্যকে AICPI অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা মানেনি। তার মানে বুঝতেই পারছেন রাজ্য সরকার এই বক্তব্য জমা দেওয়ার পেছনে বিশেষ উদ্দেশ্য রয়েছে যে যদি কোনো কারণে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েও থাকে, তাহলে এআইসিপিআই মেনে রাজ্য সরকারি কর্মচারী বন্ধুদের যাতে ডিএটা মিটিয়ে দেওয়া যায়, সেই যদি অর্ডার বা সেই নির্দেশ যদি সুপ্রিম কোর্ট দিয়েও থাকে, তাতেও কিন্তু রাজ্য সরকার হয়তো নাও মানতে পারে। এই জন্য এই বক্তব্যটি লিখিত আকারে জমা দিয়েছে এবং তার সাথে সাথে রাজ্য সরকার আরও আজ তাদের চূড়ান্ত লিখিত জমা দিয়েছে, যা জমা দেওয়ার আজকে শেষ দিন ছিল। আর কপিল সিবাল মহাশয় মূলত এই উদাহরণগুলির মাধ্যমে বোঝাতে চেষ্টা করছেন যে এআইসিপিআই মেনে ডিএ প্রদান করা সমস্ত রাজ্যের জন্য বাধ্যতামূলক নয় এবং পশ্চিমবঙ্গ সেটা ব্যতিক্রম হয়তো হবে না। পশ্চিমবঙ্গের এই ডিএ প্রদানের পদ্ধতি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। তার মানে বুঝতেই পারছেন, এই বক্তব্যের মাধ্যমে কপিল সিবাল মহাশয় পরিষ্কারভাবে লিখিত আকারে জমা দিয়েছেন, তাতে সুস্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে যে যদিও সুপ্রিম কোর্ট নির্দেশও দেয়, তাহলে রাজ্য সরকার সেই নির্দেশ অমান্য করতে বাধ্য হতে পারে। কর্মচারী সংগঠনের যে যুক্তির, এই রাজ্যের যে আইনজীবীর যে যুক্তি রয়েছে, এরপরেই কিন্তু কর্মচারী সংগঠনের যে সমস্ত ইউনিটি ফোরাম বা কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা রয়েছেন, আইনজীবী করুণা নন্দী ম্যাডাম তার বক্তব্য কিন্তু পেশ করেন। তিনি জানান যে রাজ্যের লিখিত জমা পাওয়ার পর তারা এক সপ্তাহের মধ্যে তাদের পাল্টা যুক্তি এবং লিখিত সাবমিশন আদালতে জমা দেবেন। আর এটি কর্মীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে একটি দৃঢ় পদক্ষেপ। কেনই বা হবে না, দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি সকল কর্মচারী বন্ধুরা কিন্তু বঞ্চিত রয়েছেন। শুধু কর্মচারীরা বললে ভুল হবে, সকল পেনশন হোল্ডাররাও কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন তাদের ন্যায্য অধিকার থেকে। যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, ওষুধের খরচ যেভাবে বাড়ছে, সেক্ষেত্রে যদি ডিএ যে বকেয়া ডিএ রয়েছে, যে পরিমাণ ডিএ রয়েছে, তার যদি খানিকটা অংশও যদি পাওয়া যায় সকল কর্মচারী বন্ধুদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তার সাথে সাথে পেনশন হোল্ডাররাও কিন্তু অনেক আর্থিক সমস্যার সম্মুখীন থেকে রেহাই পাবেন। এখন আমরা এটি একটি কর্মীদের যে দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে দৃঢ় পদক্ষেপ এবং সরকারি কর্মচারী বন্ধুদের পক্ষ থেকে প্রত্যেকেই কিন্তু আশা করা হচ্ছে যে তাদের পাল্টা যুক্তিগুলি রাজ্যের দেওয়া যুক্তির বিপক্ষে যথেষ্ট শক্তিশালী হবে এবং তাদের দাবিকে আরও জোরালো করবে এবং সুপ্রিম কোর্ট বিশেষ করে কর্মচারী বন্ধুদের যে জোরালো যুক্তিগুলি, সেই যুক্তিগুলি যথেষ্ট গ্রহণযোগ্য যোগ্যতা থাকবে বলে আশা করা হচ্ছে। মামলার ভবিষ্যৎ সকলেই দুজনেই হয়তো সরকার একদিকে চাইছে যে তারা জয়লাভ করবে, একদিকে কর্মচারী বন্ধুরা প্রত্যেকেই আমরা আশাবাদী যে আমরা জয়লাভ করব। এখন আজকের যে মেনশনিং প্রক্রিয়ার পর মামলার রায় আপাতত স্থগিত বা রিজার্ভ রাখা হয়েছে, অর্থাৎ এই এখন শুধুমাত্র চূড়ান্ত রায়ের অপেক্ষায় কিন্তু সকলেই রয়েছে। বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে খুব অল্প সময়ের জন্য এই শুনানি হয়েছিল, তবে কর্মীরা তাদের পাল্টা যুক্তি জমা দেবেন, তারপরেই সুপ্রিম কোর্টে মামলার চূড়ান্ত রায় কিন্তু ঘোষণা হবে। উভয় পক্ষেই মামলার জয়ের জন্য যথেষ্ট আশাবাদী রয়েছে।
কারণ একদিকে যেমন রাজ্য সরকার জয়ের আশাবাদী রয়েছে, অন্যদিকে কর্মচারী বন্ধুরাও কিন্তু দীর্ঘদিনের যে বঞ্চনার শিকার হয়েছেন তারাও কিন্তু জয়ের আশাবাদী প্রত্যেকেই রয়েছেন। এখন দেখা যাক কার যুক্তি বা কার যুক্তি সুপ্রিম কোর্টের গ্রহণযোগ্যতা বা বেশি শক্তিশালী হিসেবে গণ্য হয় এবং সেই যে নির্দেশ, সেই নির্দেশ রাজ্য সরকার পালন করে কিনা সেটা কিন্তু আগামী দিনই বলবে। এখন আমরা আপাতত সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে সেই রায়ের দিকে তাকিয়ে কিন্তু আমাদের সকল কর্মচারী বন্ধুরা, লক্ষ লক্ষ কর্মচারী বন্ধুরা কিন্তু রয়েছে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের আর্থিক ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলবে কিনা তাই সকলের চোখ এখন সুপ্রিম কোর্টের সেই চূড়ান্ত রায়ের দিকে। আর এটি শুধুমাত্র আইনি লড়াই নয়, এটি পশ্চিমবঙ্গের সকল সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান এবং অধিকারের সঙ্গে জড়িত একটি গভীর সংবেদনশীল বিষয়। তাই চূড়ান্ত রায় যাই হোক না কেন, এই মামলা নিঃসন্দেহে রাজ্যের প্রশাসনিক ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট আমি পেয়েছিলাম ডিএ সংক্রান্ত, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ।